বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার এমার্জিং দলের ওয়ানডে সিরিজ অলরেডি শেষ হয়েছে, যেখানে 2-1 ব্যবধানে সিরিজ নিজেদের করেছে স্বাগতিক টাইগাররা। এখন পালা হচ্ছে 4 দিনের ম্যাচের। প্রথম 4 দিনের ম্যাচে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা কবে মুখোমুখি হবে, কোথায় মুখোমুখি হবে এবং দুই দলের এই ম্যাচটি কোন সময় অনুষ্ঠিত হবে, কত তারিখ থেকে সব কিছু জানাবো। তার আগে যারা এখন পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে দেরি না করে আমরা দেখে আসি মূলত বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা এমার্জিং পুরুষ দলের এই প্রথম 4 দিনের ম্যাচের সময়সূচি। প্রথম 4 দিনের ম্যাচ অনুষ্ঠিত হবে তাই আমরা জানবো। প্রথম 4 দিনের ম্যাচ অনুষ্ঠিত হবে 20শে মে, আসছে 20শে মে অনুষ্ঠিত হবে প্রথম 4 দিনের ম্যাচ এবং এই 4 দিনের ম্যাচ 20 থেকে 23 তারিখ পর্যন্ত চলবে। পরবর্তীতে এই ম্যাচ শেষ হওয়া বা এই ম্যাচ হচ্ছে মূলত 23 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচ কোথায় অনুষ্ঠিত হবে এমন একটা প্রশ্ন আপনারা রাখতেই পারেন। এই ম্যাচটা অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। ওডিআই সিরিজ হয়েছিল রাজশাহীতে, সেইখান থেকে দুই দলই চট্টগ্রাম চলে গেছে যেখানে এই ম্যাচটি খেলবে এবং এই ম্যাচটি শুরু হবে সকাল 9টা থেকে। 4 দিনই খেলা হবে সকাল 9টা থেকে এবং শেষ দিকে যদি খেলা শেষ না হয় বা নির্ধারিত 90 ওভার আলোক স্বল্পতায় না হয় তাহলে সেখানে ফ্লাড লাইটের ব্যবহার করতে পারে বিসিবি।